Guys, good morning, welcome back to my channel sayani vlogs. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই যে দেখো সকালবেলা থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি, কেন কি বাড়ি আজকে একটা ছোট্টখাটো অনুষ্ঠান আছে। ঠিক অনুষ্ঠানও বলা চলে না, তোমরা তো জানোই দিদির বিয়ে দুদিন পরেই। তো আজকে দিদিকে আইবুড়ো ভাত দেবে মা, তো সেটাই আর কি। এর আগেও মানে দুটো ডেট ফিক্সড হয়েছিল, কিন্তু যেহেতু মানে দিদি চাকরি করে মানে কি দিদি কলেজের প্রফেসর, তো সেই জন্য মানে টাইমটা ঠিক করে অ্যাডজাস্ট হচ্ছে না, মানে আমরা যেদিনকে বলছি সেদিনকে আর হচ্ছে না। তো যাই হোক, আজকে ফাইনালি মানে ফিক্সড হলো যে আজকে আসবে। গতকাল আসার কথা ছিল কিন্তু আসতে পারিনি, দিদির কলেজে যেতে হয়েছিল কোনো একটা দরকারে। তো যাই হোক, বেশি কথা বলবো না, কারণ সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্যে কাটবে। আর দিদি না, দিদি ছাড়াও মানে দিদির বোন, মানে সে আমার দিদি হয়, ওই দিদি জামাইবাবু, তারপর দিদির মেয়ে, আর যাই হোক রিজু কাকা, অনেকেই আসবে। শুধু যে দিদি একা আইবুড়ো ভাত খাবে তা না, অনেকেই আসবে। তো যাই হোক, চলো সারাদিন কী করবো না করবো আজকে ভিডিওটা একটু শেয়ার করার চেষ্টা করবো। আর আগে দুটো ভিডিও জমা পড়ে আছে, সেগুলো পর্যন্ত এখনও পর্যন্ত এডিট করে দিতে পারিনি। ওদিকে মা ওই যে সবজিপাতি বের করেছে, সব কাটাকুটো করে নেবো, মা বাকি কাজগুলো করে নেবে। বাবা বাজারে গেছে, তো মাংস টাংসগুলো আনলে তারপর ওগুলো রান্না বসিয়ে দেবো। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা সারাটা দিন। সামনে থেকে এসে হয়তো আর কথা বলতে পারবো না, অনেক ব্যস্ত থাকবো, ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করে দেবো। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, পরে আসছি কথা বলতে।
সবার প্রথম যেই কাজটা সেটা হচ্ছে সবজি কাটা। সব কিছু জোগাড় করা থাকলে রান্না করতে কিন্তু অত বেশি সময় লাগে না। আর এসব কাটাকুটি করতে মানে কি বলবো, এগুলো অনেক ঝামেলার কাজ। আমার তো মনে হয় মানে কেউ যদি গুছিয়ে দেয় আর একজনের রান্না করতে অনেক সুবিধা হয়। তো এই তো সবজিগুলো আগে কেটে নিচ্ছি। আর আজকে আর এই দুদিন সত্যি কথা বলতে যা গরম পড়েছে, মানে রান্নাঘরে যাওয়ার নাম শুনলেই ভয় লাগছে, এরকম একটা ব্যাপার। তবুও তো ওই যে যেতেই হবে রান্নাঘরে, রান্না না করলে আর কি খাবো বলো। তো এই যে ওদিকে কেটে কুটে নিলাম সমস্ত সবজিপাতি। তারপরে এখানে বাবা চিকেন এনেছিল, আর এই যে মাছ এনেছিল, বাটা মাছ, তো এগুলো পরিষ্কার করে নিলাম। আর আমার মানে কি বলবো, মাছ মাংস পরিষ্কার করতে একটু বেশি সময় লাগে, মানে খুব খুঁতখুঁতে মন আর কি, অনেকক্ষণ ধরে ধোবো। তো তারপরে যে দেখো মা একে একে সব রান্নাও বসিয়ে দিয়েছে। যেহেতু আইবুড়ো ভাত দেবে সেহেতু কিন্তু মানে কি বলবো, মানে 5 রকমের ভাজা দেবে। তো সেই জন্য ওই যে 5 রকমের ভাজা একটা একটা করে মা করে নিচ্ছে। আর মাছের সর্ষে বাটা করবার জন্য এখানে আমি সর্ষে পোস্ত নিয়ে নিলাম। এটাকে এখন পেস্ট করে নিয়ে আসবো, কেন কি কারেন্ট কখন চলে যায় বলা যায় না, অনেক রকম মশলা হবে, তো যদি না করতে পারা যায় তখন শিলে বাটতে অনেক বেশি কষ্টের ব্যাপার। ওদিকে দেখতে পেলে আমি মশলা করে নিলাম। আর মার কিন্তু ওদিকে 5 রকম যে ভাজা করে দিতে হয়, তো সেগুলো হয়ে গেছে। তারপরে যে মাছ ভাজা বসিয়েছে। আর এই যে দেখো ওই যে বললাম 5 রকম ভাজা, তো এখানে পটল ভাজা ছিল, আলু ভাজা ছিল, তারপর কাঁচকলা ভাজা ছিল, ভেন্ডি ভাজা ছিল, তো এগুলোই ছিল আর কি। ভাজাভুজিগুলো হয়ে গেছে। এবার মা ওদিকে মানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছে। আর কি বলো তো, এই যে এদিকে দেখো সোনাবাবা সকাল থেকে খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেল, যেহেতু মানে এইসব ব্যস্ততার জন্য না আমরা মানে ঠিকঠাকভাবে টাইম দিতে পারিনি। এদিকে দেখো বাচ্চাদের জন্য আমি চিকেন রান্না করছি, মানে কি আমি তো তখন ভেবেছিলাম হয়তো পিঙ্কি পিসির মেয়ে বাবা টুলটুল দিদির মেয়ে আমার ছেলে, তো এরা সবাই খাবে, ওই জন্য সবার জন্য রান্না করছিলাম। তো যাই হোক বাচ্চা দুটো মানে ঘুমিয়ে পড়েছিল, সেজন্য ওদেরকে আর পরে আনতে পারিনি। এই যে দেখো চিকেনটা মানে কষানো হয়ে গেছে, এবার মা জলও দিয়ে দিয়েছে, প্রায় রান্নাবান্না শেষ। আর ওইদিকেও মানে ঘরদোর গুছানো আরও নানান কাজের জন্য সব কিছু ক্লিপ নিতে পারিনি।
বন্ধুরা এখন বাজে দুপুর 12টা 20, আর মায়ের রান্নাবান্না সব হয়ে গেছে। আর মাঝখানে তোমাদের সঙ্গে সামনে থেকে এসে কথা বলতে পারিনি। আর আজকে এত রোদ গরম, মানে কি বলবো, যত রোদ গরম যেন আজকেই পড়া দরকার ছিল। তো স্নান করে আসলাম, এমনি তো মানে কি বলতো একটু পরে স্নান করি, তারপর ভাবছি দিদিরা চলে আসবে হয়তো, তাড়াতাড়ি করে স্নানটা করে নেওয়া ভালো। তো এই তো সোনা বাবাকে দেখো বোন স্নান করিয়ে দিয়েছে, ওখানে বসে রয়েছে। আর বোনও স্নান করে আসলো, এবার মা স্নান করতে যাবে, বাবা বাড়িতে নেই, বাবা একটু বেরিয়েছে। তো এখন ওদের জন্য অপেক্ষা করবো, তাছাড়া কোনোই কাজ নেই। আর মানে ওরা আসলেই মা খেতে দিয়ে দেবে আর কি, এটাই। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে গেলাম। আর সকাল থেকে মানে কি বলবো আজকে সবার প্রচুর খাটাখাটনি গেছে, যেহেতু মা একা হাতে রান্নাবান্না করছে, তো আমরা একটু গুছিয়ে না দিলে তো পারবে না। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। তো চলো।
এই দেখো এখানে কিন্তু দিদিরা চলে এসছে আর সব কিছু রেডি করে দিয়েছি। আর হ্যাঁ, মৌ দিদি আর টুলটুল দিদি এখন এসছে। আর ওদিকে ধ্রুবদা মানে জামাইবাবুর কথা বলছি, আর রিজু কাকা ওরা একটু চাকদা গেছে। আর পিঙ্কি পিসি মানে স্কুল ছিল, তো আজকে স্কুলে যেতে হতো, সেই জন্য পিঙ্কি পিসি আর আসতে পারেনি। যাই হোক পিঙ্কি পিসিকে অনেক মিস করেছি আমরা সবাই। তো এই তো, আর ওই যে বললাম বাচ্চা দুটো ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আনতে পারিনি। এখানে এই যে দেখো যেহেতু ওরা দুজন আগে এসছে, ওই যে বললাম ধ্রুবদা একটু চাকদায় গেছে, সেই জন্য ধ্রুবদা আর রিজু কাকা একটু পরে আসবে।
আচ্ছা সাইড থেকে দিয়ে হাতে পড়বে তো।
এখন এই যে মৌ দিদি আর টুলটুল দিদিকে দিয়ে দিয়েছে।
এদিকে এখানে দাঁড়াও না, তুমি ওই সরে গিয়ে দাঁড়াও। ওই সাইডে দাঁড়াতে পারলে না?
ওই সাইডে দাঁড়াও। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আর না কতবার প্রণাম করতে হয়।
না,
ঠিক আছে, এবার এখানের মধ্যে দাও, এগুলো জলে দিতে হয় তো।
তো এর মধ্যে অদ্রিজা মানে টুলটুল দিদির মেয়ে উঠে গেছিলো, সেই জন্য টুলটুল দিদি আর মৌ দিদি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে গেছে। আর তারপরে যে ধ্রুবদা আর রিজু কাকা এসছে, এখন ওরা খাওয়া দাওয়া করছে। তো যাই হোক আজকে আর এইটুকুই শ্যুট করতে পেরেছিলাম।
তো বন্ধুরা এই তো এখন এই যে বিকেলবেলা, আগের দিনের ভিডিওটা মানে গতকালের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, দিদির আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল, তোমরা দেখেছো, যেটা গতকালের ব্লগ ছিল। তো তারপর আর রাত্রেবেলা সারাদিন খাটাখাটনি হওয়ার পর আর ইচ্ছা হয়নি যে ভিডিওটা মানে কন্টিনিউ করি আর কি। আর ওই একটা ভিডিও এডিট করে দেওয়াও যাবে না। তো এখন দেখতে পাচ্ছ এই যে হাতে টাকা, যাচ্ছি ব্লাউজ আনতে। যেই শাড়িগুলো কিনেছিলাম বিয়েতে পরবো জন্য, সেই ব্লাউজগুলো বানাতে দেওয়া ছিল, তো সেই ব্লাউজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো সেই ব্লাউজগুলো এখন আনতে যাচ্ছি। আমি যাচ্ছি, যে বোন যাচ্ছে সোনা বাবা, আর আজকে সুজিত আসছে, ও ওই 8টার মধ্যে চলে আসবে হয়তো, 8টা কি 9টা। আর আমি এরপরে একটু বাজারে যাবো, আমার কিছু দরকার আছে। তো ওই হুম
মা,
তো ওই যে বললাম আমি বাজারে যাব, তো ভাবলাম ব্লাউজগুলো নিয়ে আসি। আর আগামীকাল সকাল থেকেই চলে যাব ও ঠাম্মা বাড়ি, মানে ওখানে বিয়ে হচ্ছে আর কি, যেখান থেকে বিয়ে আর কি। কালকে মানে আইবুড়ো ভাত আছে, তারপর সন্ধ্যাবেলা মেহেন্দি আছে। কালকে থেকে আমাদের বাড়ির সবাই ওখানে। তো সুজিত আজ রাতে চলে আসছে, মেনলি বিয়ের জন্য আসছে, আর আমরা চলেও যাব আসলে, তো সেটাই আর কি। তো চলো ব্লাউজগুলো নিয়ে আসি, তারপর বাজারে যাব, যদি পারি ব্লগটা কন্টিনিউ করব। আর ও সাঁতরাগাছি নেমেও গেছে অনেকক্ষণ আগে, ও চলে আসবে 3-4 ঘন্টার মধ্যে। তো যাই হোক চলো ব্লাউজগুলো নিয়ে আসি, যদি পারি বাজার যাওয়ার সময় ভিডিও কন্টিনিউ করতে, তাহলে অবশ্যই আবার আসবো, দেখতে থাকো।